আমরা সে সময়টায় মনোযোগ দিতে পারছিলাম না কারণ আপনারা জানেন গভর্নমেন্ট ফর্মেশন থেকে শুরু করে এই সময়টা আমাদের জন্য ব্যস্ততা গিয়েছে আপনারা সে সময় এগিয়ে এসেছেন দেশের দায়িত্ব নিয়েছেন এবং আমাদের ভাইয়েরা যেখানে যেখানে অনেকে অনেক ষড়যন্ত্র করার চেষ্টা করেছেন অনেকেই সংখ্যালঘুদের উপর আক্রমণ করার চেষ্টা করেছে আমাদের ভলান্টিয়াররা সেখানেও এগিয়ে গেছেন দিন রাত এক করে তারা মন্দির পাহাড়া দিয়েছেন তো বাংলাদেশের ছাত্ররা এবং জনগণ যে কতটা সচেতন হয়ে উঠেছে একটা যে জেনারেশন মাত্র দু মাসের ব্যবধানে একটা জেনারেশনাল চেঞ্জ এসেছে এটা আমাদের জন্য স্বস্তির এবং সুসংবাদ আমরা যেটা মত্যাপন করছে এবং পুরো পৃথিবী অনুদ্যাপন করছে বাংলাদেশ যে অবস্থায় ছিল সেখানে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই কেননা এটা একটা জেনারেশনাল চেঞ্জ হয়ে গেছে আমাদের মধ্যে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আপনাদের এই গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য এবং সামনের দিনগুলোতে যেহেতু ট্রাফিক পুলিশ ব্যাক করছে তারা কাজে আসছেন যদিও ট্রমা টাইপ সিচুয়েশন রয়েছে সেখানে আর থানাগুলো পুরোপুরি অ্যাক্টিভ হয়নি যেহেতু স্কুল কলেজ খুলে যাচ্ছে স্কুল কলেজে যারা শিক্ষার্থী আপনার সাথে কাজ করেছেন তারা স্কুল কলেজে ফিরে যাবেন কিন্তু বিশ্ববিদ্যালয় আপনারা যারা আছেন যতক্ষণ পর্যন্ত ট্রাফিক সিচুয়েশন পুরোপুরি প্রদর্শনের কন্ট্রোলে না আসে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন এটা আপনাদের থেকে প্রত্যাশা থাকবে এবং আমি আমার পক্ষ থেকে যেহেতু আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি আপনারা যারা এতদিন ট্রাফিকের দায়িত্বটা পালন করে গেছেন এটা তো জায়গা থেকে আপনারা করেছেন এবং আমি মনে করি যে শিক্ষার্থীদের দায়িত্ব শুধু ট্রাফিক অ্যাওয়ারনেস তৈরি করা না আপনাদের দায়িত্ব এই ট্রাফিকের সময়টা পার হয়ে গেলেই শেষ না আমাদের দেশেও জনগণের মধ্যেও কনসেনসাস প্রয়োজন অ্যাওয়ারনেস প্রয়োজন প্রতিটি ক্ষেত্রে দেশকে সুন্দরভাবে সুগঠিত করার জন্য পুনর্গঠন করার জন্য সেজন্য আমি ক্রিয়া মন্ত্রণালয়ের অধীনে আপনাদের জন্য একটা সোশ্যাল অ্যাওয়ারনেস ট্রেনিং আয়োজন করব। ট্রাফিকের আপনাদের দায়িত্ব শেষ হওয়ার পর আপনারা সেই ট্রেনিং আমাদের সাথে যুক্ত হবেন হবে প্রত্যাশা পত্রিকা তো আজকে এখানেই শেষ করবো যদি আপনাদের সাথে আরো থাকতে পারলে ভালো লাগতো আমি আপনাদের সাথে দেখা করে আনন্দিত এবং আর সামনের দিনগুলোতে বাংলাদেশ পুনর্গঠনে আপনারা যেভাবে ট্রাফিক পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত সামনেছেন সেভাবে সামনে নেবেন এটাই প্রত্যাশা থাকবে ধন্যবাদ